হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। সবাই দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিকভাবে রমজানুল মুবারকের সমস্ত রোজা, তারাবি, সেহরি, ইফতার যাতে সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিও নিয়ে আসছি সেটা হলো একদম নতুন একটি অপারেটর নিয়ে, যার নাম হলো ব্লু লাইন। সম্প্রতি সময়ে উত্তরবঙ্গের জন্য একটি ধামাকা বলা চলে, কারণ ব্লু লাইন নামে যে পরিবহনটি সার্ভিস দিতে যাচ্ছে তারা মূলত উত্তরবঙ্গেই সার্ভিস প্রদান করবে। ব্লু লাইনের দুটি এসি বাস সম্প্রতি নির্মাণ কমপ্লিট হয়েছে। ব্লু লাইনের দুই ইউনিট এসি বাস নির্মিত হয়েছে Ashok Leyland twelve M F E E D C version চেসিসের উপর। S K S E one three eight I মডেলের বডি শেপের আদলে মূলত বাসের বডি করা হয়েছে। বাসের বডি, পেইন্ট, ইন্টেরিয়র এক কথায় অসাধারণ, যেটার প্রশংসা না করলে নয়। আর সত্যি কথা বলতে কি, আমি তো অনেক বাসের ভিডিও বানিয়ে থাকি, তার মধ্যে আমার এই বাসগুলো অত্যন্ত ভালো লেগেছে এবং একটা কিউটনেস ভাব আছে তাদের মধ্যে। লাক্সানার যে ডাবল গ্লাসের শেপ থেকে দূরে এসে যে সিঙ্গেল গ্লাসের যে ফ্রন্ট এবং ব্যাক ডিজাইন করছে, বাইরে ভাই পুরোই মাথা নষ্ট। মানে যারা আপনারা সরাসরি দেখবেন আপনারা পুরোই অবাক হয়ে যাবেন যে ব্লু লাইন কি ডিজাইনের বাস তৈরি করছে। আমি মনে করি তাদের মালিক পক্ষের অত্যন্ত রুচি ভালো। তারা অন্যান্য মালিক পক্ষের রুচি থেকে বের হয়ে তারা যে নিজের একটা আন্তরিকতার সাথে যে বডির শেপ তৈরি করার চিন্তা ফিকির করছে, এটা সত্যি অসাধারণ। ভিডিওতে বাসের ফ্রন্ট আপনারা লক্ষ্য করেন যে বাসের ফ্রন্ট কত সুন্দর এবং গর্জিয়াস। আসলে মনোমুগ্ধকর একটা ফ্রন্ট তারা অ্যাপ্লাই করছে। আর তারা যে ব্লু পেইন্ট অ্যাপ্লাই করছে সেটা অত্যন্ত সুন্দর। তার পাশাপাশি ব্যাক দেখেন, ব্যাকও পুরো মাখন। বাসের মধ্যে হোয়াইট এবং ব্লু দুইটা পেন্ট মিলিয়ে মূলত একটা পেন্ট তারা অ্যাপ্লাই করছে, যার নাম মূলত আমি মনে করি গাড়ির নামে তারা পেন্টগুলা ব্যবহার করছে, নীল পেন্ট, যেহেতু তাদের ব্লু লাইন সেই হিসেবে তারা মিল রেখেই বাসের পেন্টটা অ্যাপ্লাই করছে। আমার কাছে বাস যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বাসটির অসাধারণ কাজ করেছে ইয়াসিন বডি বিল্ডার্স। আমার পক্ষ থেকে আমি ইয়াসিন বডি বিল্ডার্স তার পাশাপাশি ব্লু লাইন ম্যানেজমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, তারা এত সুন্দর বাসের ডিজাইন চয়েস করার জন্য, তার পাশাপাশি ইয়াসিন বডি বিল্ডার্স কাজ করানোর জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। বাসের বডির পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইনও যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। তারা বিজনেস ক্লাস সিট অ্যাপ্লাই করছে, অর্থাৎ টু ওয়ান সিট। আর বিজনেস ক্লাস সিটগুলো দেখেন পুরাই মাথা নষ্ট। এইরকম সিট অ্যাপ্লাই করছে, কি বলবো, মানে ভাবা যায় যে একটা নতুন বেড়ার এরকম সিট অ্যাপ্লাই করতে পারে। আর তারা সিট টোটাল আঠাশটা অ্যাপ্লাই করছে, অর্থাৎ দুই এক সিটের কম্বিনেশনে টোটাল বিজনেস ক্লাস আঠাশটা সিট অ্যাপ্লাই করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি বাসগুলো ঢাকা, বগুড়া, নওগাঁ রুটে চলাচল করবে। তাদের ভাড়া এখনও জানানো সম্ভব হয়নি। যদি আমাদের কাছে ইনফরমেশন আসে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দুই ইউনিট বাসের পাশাপাশি তাদের বহরে আরও হিনো একে ওয়ান জে চেসিসের নন এসি বাস যুক্ত হওয়ার কথা রয়েছে, সর্বমোট পাঁচটি। তা আপাতত তারা এসি তার পাশাপাশি নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকবে।
তো আমাদের পক্ষ থেকে তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো ভিউয়ার, যারা আপনার আমাদের এই ভিডিওটা দেখছেন, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর ছবিগুলো সংগ্রহ করা হয়েছে বিডি বাস লাভার গ্রুপের মেম্বার আকিব সেলিম অন্তু থেকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।